আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই তো আমি চলে আসলাম আপনাদের শেফালি আপু। আজকে একটু লং ভিডিও নিয়ে। দেখেন, জবা ফুল গাছ, আম গাছ, সব কিছুই আছে আমাদের ছাদে মোটামুটি। সেগুলোই একটু দেখানোর চেষ্টা করলাম। আমার আব্বু ওগুলো নিজে পছন্দ মতো লাগাইছে আর কি। তো ফুল গাছ আছে, সবজি গাছ আছে, মানে সব কিছুই কম বেশি আছে, আম, সেগুলোই আপনাদের সাথে একটু শেয়ার করব এবং দেখাবো। এটা হচ্ছে যে মালটা গাছ, মালটা ধরছে নতুন নতুন, এখনও মানে অত বেশি হয়নি, তো সেটাই দেখানোর চেষ্টা করলাম। একটা গাছ তো আর একদিনে বড় হয় না, গাছে অনেক যত্ন করতে হয়, অনেক পরিশ্রম দিতে হয়। একটা গাছ কিন্তু একটা বাচ্চার মতো, যত আপনি তাকে পালবেন, পানি দিবেন, যত্ন করবেন, তখন কিন্তু আর কি সে বড় হবে। তো এই গাছগুলো ঠিক সেরকম আমাদের সেরকম একটা জায়গা নিছে আমাদের, যে খুবই ভালো লাগে যখন একটা নতুন ফল হয়, যখন একটা নতুন ফলমূল আসে বা ফুল ফুটে, তখন কিন্তু সেটা দেখতে খুবই ভালো লাগে, খুবই আনন্দ হয়। যারা গাছ লাগাইছেন বা যাদের গাছ আছে তারা জানবেন যে আনন্দটা কীরকম লাগে। কারণ নিজের পরিচর্যা করা, নিজের মতো করে একটা যখন গাছে আম ধরে বা ফলমূল ধরে, খুবই ভালো লাগে, আর খাওয়ার আনন্দটাও খুব বেশি থাকে, ঠিক আছে। যেমন যে বাইরের আবহাওয়াটা একটু দেখাইলাম, পরিবেশটা আর কি বিকালবেলা। এই যে মালটা ধরছে, আম ধরছে, দেখেন প্রতিটা গাছে কিন্তু ফলমূল ধরে আছে। তো এই যে আপনাদের সবার কিন্তু এই যে আমের দাওয়াত থাকলো, আবার বলবেন না যে আপু একা একাই খাই ফেললেন, তো সেই জন্য আপনাদেরও দাওয়াত থাকলো, চলে আসবেন, সবাই একসাথে ভাগাভাগি করে খাবো, ঠিক আছে। আমি জানি না যে আমার কথাগুলো কতটুকু হচ্ছে বা হচ্ছে না, তো যদি ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি সামান্য দেখার চেষ্টা করছি, কেউ কোনো খারাপ মাইন্ডে নেবেন না যে শো অফ করতেছে বা কিছু, ঠিক আছে। প্রতিটা গাছেই কিন্তু আম ধরছে, মানে আমের গাছে বেশি আছে, আর আমি কিন্তু আম বেশি পছন্দ করি ফলমূলের থেকে, ফলের থেকে সব থেকে বেশি, তো সেই জন্য আম গাছে বেশি আছে, ঠিক আছে। এটা হচ্ছে মানে মালটা মনে হয়, এটা মালটা গাছ। মালটা গাছে হচ্ছে মালটা ধরছে, এখনও পাকেনি তো রং হয়নি, বোঝা যাচ্ছে না আর কি। আর এটাও আম গাছ, এটা একটা ফুল গাছ, এটা নষ্ট হয়ে গেছে, মানে পাতা মতো এখনও ফুল টুল হয়নি আর কি। এই যে সিঁড়ি দিয়ে এখন একটু নিচে নামি, নিচে এই যে সব গাছগুলো দেখেন। আবার সাইডে কবুতর আছে, কবুতরও পালা হয়, সেটা না আরেকদিন শেয়ার করব। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকেন তাহলে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। সবাইকে এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন।